আসসালামু আলাইকুম। মুক্তিযুদ্ধ বিষয়ক দুইটি খবর নিয়ে চলে আসলাম বরাবরের মতো আজকে 25শে অক্টোবর 2025 ইংরেজি তারিখ। তো দুইটি খবরের মধ্যে একটি খবর হচ্ছে, অবশেষে বাতিল হচ্ছে সচ্ছল বীর মুক্তিযোদ্ধাদের বীর নিবাস, এই শিরোনামে একটি খবর। এছাড়া জানাবো মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের সর্বশেষ প্রকাশিত আপডেট নোটিশ। এবং আরেকটি বিষয় লক্ষণীয় যে মুক্তিযোদ্ধাদের ভাতা বন্ধ হয়ে যেতে পারে, এক্ষেত্রে বর্তমান সরকার একটি প্রজ্ঞাপন জারি করেছে, যেটির মাধ্যমে বলা হয়েছে মুক্তিযোদ্ধাদের যে পারিবারিক ওয়ারিশ জীবিত বীর মুক্তিযোদ্ধার ক্ষেত্রে, অর্থাৎ মুক্তিযোদ্ধার অংশীদারগণ এই কাজটি করবেন এবং সোনালী ব্যাংকের সহায়তা করবেন এবং টিওনও এটি অনুমোদন করবেন। আরেকটি বিষয় সেটি হচ্ছে মৃত বীর মুক্তিযোদ্ধার ক্ষেত্রে তার যত ওয়ারিশগণ রয়েছে অনলাইনে এগুলো যেহেতু ভেরিফিকেশন হবে, অনলাইনে এন্ট্রি হবে, সেক্ষেত্রে পারিবারিক এই বিষয়টির সাথে সাথে এই যে ওয়ারিশ সনদগুলো নিয়ে সংশ্লিষ্ট দফতরে এগুলো প্রেরণের জন্য বলা হয়েছে। মুক্তিযোদ্ধারা অবশ্যই সহযোগিতা করবেন। আগামী 2 মাসের ভিতরে এই কাজগুলো করতে হবে, অন্যথায় মুক্তিযোদ্ধাদের যে ভাতা সেটি কিন্তু বন্ধ হয়ে যাওয়ার সুযোগ রয়েছে। তো যাই হোক, প্রথম যে খবরটি সেটি আপনাদের সামনে এখন তুলে ধরি। সকল বিতর্কের অবসান ঘটিয়ে অবশেষে বরাদ্দ বাতিল হলো মনিরামপুরের বীর মুক্তিযোদ্ধা আলাউদ্দিনের বীর নিবাস। অবস্থাশালী ব্যক্তি হওয়া সত্ত্বেও সহায় সম্বলদের তথ্য গোপন করে নিবাসের আবেদন করেছিলেন তিনি। একজন বীর মুক্তিযোদ্ধার এমন অনৈতিক কাজে ক্ষোভ প্রকাশ করেছেন স্থানীয় ব্যক্তিরা। বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আলাউদ্দিনের বীর নিবাসের আবেদনের বিপরীতে বরাদ্দ নিশ্চিত হয়েছিল। পরে এ নিয়ে প্রকাশিত সংবাদ এবং প্রশাসনিক তদন্তে পাওয়া তথ্যের ভিত্তিতে মঙ্গলবার উপজেলা নির্বাহী কর্মকর্তা নিশাত তামান্না মোহাম্মদ আলাউদ্দিনের নামে দেওয়া বীর নিবাসের বরাদ্দ বাতিল করেন। তবে গোপন তথ্য প্রকাশ্যে আসতেই ওই বীর মুক্তিযোদ্ধা নিজ থেকে বরাদ্দ বাতিলের আবেদন করেছিলেন বলে জানা যায়। এ বিষয়ে প্রথম দিকে বিভিন্ন পর্যায় থেকে অভিযোগ ওঠে যে তথ্য গোপন করে উপজেলা মুক্তিযোদ্ধা সংসদের সদস্য সচিব মোহাম্মদ আলাউদ্দিন নিজেকে সচ্ছল মুক্তিযোদ্ধা হিসেবে উপস্থাপন করে বীর নিবাসের আবেদন করছিলেন। এর মাধ্যমে তিনি সরকারের ওই প্রকল্প থেকে 18 লাখ টাকা মূল্যের একটি বাড়ির বরাদ্দ হাতিয়ে নেওয়ার পায়তারা করেন। এ ব্যাপারে চলতি বছরের 1 অক্টোবর দৈনিক বিভিন্ন পত্রপত্রিকায় গণমাধ্যমে সচিত্র প্রতিবেদন প্রকাশিত হওয়ার পর বিষয়টি গুরুত্বের সঙ্গে আমলে নেন ইউএনও মহোদয়। পরে অভিযোগের প্রাতিষ্ঠানিক তদন্তে বেরিয়ে আসে প্রকৃত তথ্য। বাতিল করা হয় সেই বীর নিবাসের বরাদ্দ। সূত্রের তথ্য মতে, সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত সিনিয়র ওয়ারেন্ট অফিসার বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আলাউদ্দিন মনিরামপুরের প্রয়াত সংসদ সদস্য আওয়ামী লীগ নেতা খান টিপু সুলতানের ঘনিষ্ঠজন। সেই সুবাদে 2009 সালে উপজেলা মুক্তিযোদ্ধা সংসদের কমান্ডারের দায়িত্ব পান। সেই থেকে টানা 2024 সালের 5ই আগস্ট পর্যন্ত কমান্ডারের দায়িত্ব নিজের হাতে রাখেন। 30শে আগস্ট উপজেলা মুক্তিযোদ্ধা সংসদের নতুন আহ্বায়ক কমিটির সদস্য সচিব দায়িত্ব পান মোহাম্মদ আলাউদ্দিন। সম্প্রতি মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের মাধ্যমে সরকার মনিরামপুরে অসচ্ছল মুক্তিযোদ্ধাদের মধ্যে পাঁচজনকে বীরনিবাস প্রকল্পের আওতায় বাড়ি নির্মাণ করে দেওয়ার সিদ্ধান্ত নেন। জমা দেওয়া তথ্যের তদন্তের মাধ্যমে অসচ্ছল মুক্তিযোদ্ধাদের মধ্য থেকে তাদের নামে একটি তালিকা চূড়ান্ত করে বাড়ি নির্মাণের জন্য টেন্ডার আহ্বান করা হয়। ওই তালিকায় মোহাম্মদ আলাউদ্দিনের নাম ছিল চতুর্থ স্থানে। চূড়ান্ত তালিকায় আলাউদ্দিনের নামের পাশে বীরনিবাস নির্মাণের ঠিকানা হিসেবে উল্লেখ রয়েছে উপজেলার ঝাপা গ্রামে তার পৈতৃক ভিটার তথ্য। সেখানে গোপন রাখা হয় তার বর্তমান অবস্থান ও সম্পত্তির বিস্তারিত। মনিরামপুর পৌর শহরের সম্মিলনী মাধ্যমিক বিদ্যালয়ের পাশে নিজস্ব জমিতে মোহাম্মদ আলাউদ্দিনের রয়েছে প্রাচীন ঘেরা তিনতলা নির্মাণাধীন বাড়ি। ঢাকায় আছে ফ্ল্যাট। তার ছেলে মেরিন ইঞ্জিনিয়ার এবং মেয়ে অস্ট্রেলিয়া প্রবাসী। এছাড়া তিনি প্রতি মাসে মুক্তিযোদ্ধা ভাতা এবং চাকরির পেনশনও পান। এসব তথ্য তুলে ধরে বিভিন্ন পত্রপত্রিকায়, অন্যান্য সংবাদ পত্রিকায় খবর প্রকাশ হলে হইচই পড়ে। উপজেলা নির্বাহী কর্মকর্তা নিশাত তামান্না জানান, নিজেকে অসচ্ছল দাবি করে প্রকৃত তথ্য ও অবস্থান গোপন করে গ্রামের ঠিকানায় বীরনিবাসের জন্য আবেদন করেছিলেন মোহাম্মদ আলাউদ্দিন। পরে অনুসন্ধানে প্রকৃত তথ্য বেরিয়ে আসে। এমন পরিস্থিতিতে তিনি নিজেই তার নামে বরাদ্দকৃত বাড়িটি নিতে অনিচ্ছার কথা জানান। সোমবার তার করা আবেদনের পরিপ্রেক্ষিতে মঙ্গলবার বীরনিবাস বাতিল করা হয়। এই হচ্ছে প্রথম খবরটি। দ্বিতীয় খবরটি হচ্ছে, 2 মাসের ভিতরে, আগামী 2 মাসের ভিতরে প্রত্যেক মুক্তিযোদ্ধা যিনি জীবিত রয়েছেন তার যে পারিবারিক তথ্য, অর্থাৎ তিনি মারা যাওয়ার পরে যে কে হবেন তার ওয়ারিশ, অর্থাৎ আইনানুগভাবে যারা যারা ওয়ারিশ হবেন তাদের তথ্যগুলি কিন্তু এখানে এন্ট্রি করতে হবে। সেক্ষেত্রে সোনালী ব্যাংককে সহায়তা করতে হবে। পাশাপাশি মৃত বীর মুক্তিযোদ্ধার ক্ষেত্রে যে সকল ওয়ারিশগণ বাদ পড়েছেন, সবাই সেই ওয়ারিশ সনদপত্র নিয়ে, সেই মুক্তিযোদ্ধাকে সাথে নিয়ে সোনালী ব্যাংক পিএলসিতে যোগাযোগ করবে এবং সোনালী ব্যাংক যে ব্যবস্থাপনা পরিচালক, সোনালী ব্যাংকের যে ম্যানেজার, তিনি সেই তথ্যটি আপডেট করবেন। প্রত্যেক মুক্তিযোদ্ধার জন্য কিন্তু একটি প্রোফাইল আইডি রয়েছে, সেই প্রোফাইল আইডিতে গিয়ে এই তথ্যটি আপডেট করবেন সোনালী ব্যাংক কর্মকর্তা এবং ইউএনও মহোদয় এটি চূড়ান্তভাবে অনুমোদন দেবেন। তো ভালো থাকুন সবাই, আল্লাহ হাফিজ। দেখা হবে পরবর্তী ভিডিওতে এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।